আমরা বলছি ওনার ছয় মাস আমরা সমান দরকার নাই তিন মাস যথেষ্ট করার জন্য এই সংস্থা করার পরে আমাদের নির্বাচনের ব্যবস্থা আসবে এবং আমরা মনে করি প্রধানত সংবিধান এবং নির্বাচন বিষয়ক কমিশনের রিপোর্টটা আগে গ্রহণ করতে হবে এবং এক দিতে হবে এরপর নির্বাচন করতে হবে আমরা এটা বলেছি সাধারণ প্রাসঙ্গা আসছে যে আমাদের দেশে যে অবস্থা চলছে বিরাজমান এই অবস্থা পরিবর্তন করতে হবে আইনশৃঙ্খলা পরিস্থিতির সমস্যা দ্রব্যমূল্যের সমস্যা এগুলো সহস্বীকার করে এগুলো সমাধান করতে হবে কোনো হতে হবে ধন্যবাদ অনুষ্ঠানে আমরা অংশ নিয়েছিলাম আমাদের আমির সাহেব এবং আমি মহাসচিব আমরা এই আলোচনা হয়েছিল মূলত আজকের যে ঐক্যমত্যের যে